বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও জাতিসংঘ জনসংখ্যা তহবিলের নারীর প্রতি সহিংসতা জরিপ দু হাজার চব্বিশ অনুযায়ী দেশের ছিয়াত্তর শতাংশ নারী জীবনে অন্তত একবার স্বামীর সহিংসতার শিকার হয়েছেন। এর মধ্যে ঊনপঞ্চাশ জন নারী গত এক বছরে সহিংসতার মুখোমুখি হয়েছেন। জরিপে দেখা গেছে, নারী অধিকাংশ ক্ষেত্রেই সহিংসতার ঘটনা গোপন রাখেন। বাষট্টি শতাংশ নারী কখনো অভিযোগই জানাননি। সহিংসতার ধরন ছিল শারীরিক, যৌন, মানসিক ও অর্থনৈতিক। তবে দুই হাজার পনেরো সালের তুলনায় এই হার সতেরো শতাংশ কমেছে। এছাড়া পনেরো শতাংশ নারী সঙ্গী নন এমন ব্যক্তির মাধ্যমে শারীরিক সহিংসতার শিকার হন। আর আট দশমিক তিন শতাংশ নারী ডিজিটাল প্ল্যাটফর্মে লিঙ্গভিত্তিক সহিংসতার মুখোমুখি হয়েছেন। শুধুমাত্র চোদ্দ দশমিক পাঁচ শতাংশ নারী চিকিৎসা নিয়েছেন এবং মাত্র চার দশমিক সাত শতাংশ নারী আইনি সহায়তা চেয়েছেন। সহিংসতা মোকাবিলায় সহায়তাকারী হেল্পলাইন একশো নয় সম্পর্কে মাত্র বারো দশমিক তিন শতাংশ নারী জানেন। পরিকল্পনা কমিশনের সদস্য কাইয়ুম আরা বেগম বলেন, এসব তথ্য সমাজে নারীর নিরাপত্তা ও সচেতনতা বৃদ্ধির অপ্রয়োজনীয়তা তুলে ধরে। Desk report, AjBarta.